করতে উৎসাহ হয়ে পড়ছি আমি, মানে অনেককে। হ্যাঁ, কেমন লাগছে বল? বেশ ভালোই লাগছে, কারণ আমার অনেক দিন হয়ে গেছে মাছ ফাছ খাওয়া হয়নি। এই যে যাচ্ছে না, কারেন্ট মারছে সবেতেই, এখনো পর্যন্ত ধনে পাতা একটু।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু একটু এক্সারসাইজ করে চলে এসেছি আমি এখন ব্যালকনির কাছে। একটু গাছে জল দিলাম, ঘটি করে একটু জল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে গাছে একটু দিলাম, দিয়ে এবার যাবো রান্নাঘরে, একটু গরম জল করব, করে একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরে যাব, এই রান্নার কাজ করব। তো আজ থেকে একটা নতুন সকাল, সমস্ত আজে বাজে কথা মন থেকে মুছে ফেলে দিয়ে নতুন করে আজ থেকে আবার শুরু হলো। কোনো বাজে কথা বাজে আর ভাবনা চিন্তা করবো না, কারণ দুদিন ধরে যা গেল আমার উপর দিয়ে, এসব কথা আজে বাজে কথা চিন্তা করে খুব শরীরটা খারাপ করে গেছিলো। মানে অতটা তোমাদেরকে ক্যামেরায় যতটা তোমরা বুঝতে পারোনি ঠিক কথাই, কিন্তু আমার শরীর ভেতরে ভেতরে শরীরে আমি মানে মানসিক দিক দিয়ে সমস্ত দিক দিয়ে আমি মানে খুব দুর্বল হয়ে পড়ছিলাম। তো এখন থেকে ঠিক করেই নিয়েছি, এসব আজে বাজে কথা চিন্তাও করবো না, এসব আজে বাজে কথা ভাববো না আর। তো চলো এখন, ও আর একটা কথা হচ্ছে কি, আজকে আমি একটুখানি আগে লাইটটাকে খুলে নিই। লাইটটা 3 দিন মানে কবে থেকে খুলো খুলো ভাবছি, খোলা হচ্ছে না, এখন একটু লাইটটাকে খুলে নিই, নাহলে অসুবিধা হবে। উপরে <laughs> নাইটে শুকনো করতে দিয়েছে, ওখানে পড়ে গেছে, এর মধ্যে সানসেটের মধ্যে ঝুলছে, মানে শুয়ে করেনি, ক্লিপ ফ্লিপ লাগাইনি, মানে হাওয়ায় পড়ে গেছে। তো চলো আমি একটুখানি আগে এখানটা লাইটগুলো একটু খুলে নিই আগে। এই দেখো নাইটিটা কিভাবে পরে ঝুলছে দেখতে পাচ্ছ? আর একটু পরে আমাকে বলবে যে এখান থেকে একটু হাত বাড়িয়ে পেরে দাও তো গো।
আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ তো আছেই। আমরা 12 মাসে 13 পার্বণটা যত না বেশি ভালো করে পালন করি, আমরা এখন বেশিরভাগই দেখছি বিভিন্ন কাস্টের কালচারগুলো বেশি পালন করতে উৎসাহ হয়ে পড়ছি। আমি মানে অনেককে দেখছি তো, মানে যেগুলো আমাদের নেই সেগুলোও দেখি আমাদের বাঙালিরা দেখি উৎসাহ সহকারে পালন করছে। তো যাই হোক, বেশ ভালো করুক। আর আমি যতদিন মানে লাইটটা লাগিয়ে রাখছি ততদিন যেন উৎসবের মেজাজটা যেন আমারও যেন কাটছে না। তো আজকে ওই জন্য আমি লাইটগুলোকে খুলে নিয়েছি। জগদ্ধাত্রী পুজো পর্যন্ত লাইটগুলোকে জ্বলছিল, আর আজকে না খুলে একটু গুটিয়ে পরিষ্কার করে নিই। কতদিন আর লাইট লাগিয়ে রাখবো, যতদিন লাগিয়ে রাখবো ততদিন মনে হবে আজও পুজো কালও পুজো। তো সব পুজো মোটামুটি শেষ। সামনে সেই ডিসেম্বর মাসে আসছে তোমার ক্রিসমাস, এখন সে অনেক দেরি আছে। তো চলো এখন আমি এই ঠাকুরের বাসনগুলোকে নামিয়ে নিলাম, নিয়ে এখানে একটু জল দিয়ে নেবো, নিয়ে তারপরে ঘর দালানটা মুছবো, মুছে পরিষ্কার করে ঠাকুরের বাসনগুলো রেখে দিয়ে তারপরে যাব রান্না করতে, তারপরে স্নান টান করে পুজো করব। আমার সিংহাসনটাকে এত সুন্দর করে এই পেপার দিয়ে সাজিয়েছি না, আমার বোন সেদিনকে এসে বলছে যে এই সিংহাসনটা কি নতুন কিনলি নাকি? আমি বলছি না রে নতুন কিনিনি, ভালো করে দেখ। বলছে ও তুই পেপার দিয়ে এরকম এত সুন্দর করে ফেলেছিস? আমি বলছি হ্যাঁ, কেমন লাগছে বল? বলছে ভালোই লাগছে, কারণ আমার গোপালের দোলনাটা এত সুন্দর রয়েছে, আর সিংহাসনটা যদি কেমন হয় কীরকম লাগবে তাই না?
আর এই ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে ধুয়ে এই গামলা করে জল নিয়ে এসে নিয়ে এসে ধুই, ধুয়ে দিয়ে সব রেখে দিচ্ছি। স্নান টান করে তারপরে পুজো করতে যাবো। আমি খালি গোপালকে তুলে দিয়ে যাবো, বাকি পুজোটা তনুই করবে, আমার অতটা সময় হবে না গো। আর এই ঠাকুরের বাসনগুলো ধুয়ে আবার এক গামলা জল রেডি করে রেখে দেবো। ওই ঠাকুরগুলোকে যে জামা কাপড় আমরা রেগুলার পাই সেগুলো সব ধুয়ে আবার শুকনো করতে দিয়ে দিই। তো কিসে করে ধোবো, এই গামলা করে জল নিয়ে এসে ধুয়ে নিই। তো চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে জানলাটা একটু খুলে দিই। এখন ঘড়ির কাঁটা বেশি বাজে নেই, 6:30 বাজে। আমি ঘুম থেকে উঠি অনেক সকালে, জানো তো, এত সকালে ঘুম থেকে উঠেও তাও আমি সেই তাড়াতাড়ি করে না উঠতে পারি না। আসলে যেখানেই কাজ করি সেখানেই তো ক্যামেরা সেট করতে হয় না, ক্যামেরা সেট করে দেখতে হয় কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা, ক্যামেরা ঠিকঠাক শ্যুট হলো কিনা, হ্যাঁ আমার বন্ধুদের ভালো লাগবে কিনা, এইগুলো করতে হয় তো। আবার অনেক সময় কি হয়, ধরো আমি শ্যুট করছি, আমার মুখটা অর্ধেকটা কাটা এলো, তখন আমি কি করব, আবার আমাকে শ্যুট করতে হয়। এই করে করে আমার দেরি হয়ে যায় সকালবেলাটা। নাহলে আমি উঠি সেই 4:30 4:45টার সময় উঠে একটু এক্সারসাইজ করি, করার পর তারপর মুখ ফুক ধুই, বাসি জামা কাপড় ছাড়ি, ঘর দালানটা ঝাড় দিই, তারপরে ক্যামেরা অন করি। তো এতগুলো কিছু করতে আমার সকাল থেকে 9টা পর্যন্ত প্রায় আমি খেয়ে যাওয়ার পর্যন্ত সময় পাই না, মানে একটার পর একটা কাজ করতে থাকি। তারপর তনু ঘুম থেকে উঠে ওকে আবার সব কিছুটা রেডি করে মুখের সামনে দিই, আবার যেদিনকে পড়তে যাবে সেদিনকে আবার একটা তাড়া থাকে। আর কালকে রাত্রিবেলা তোমার এই চিয়া সিড, একটু বাদাম সব নিয়ে এসে রেখেছি, এই নিয়ে এসে রেখেছি বলছি, সব ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি খাবো ওগুলোকে। আর এটা দেখো, এই খেজুরটা নিয়ে এসেছি কালকে। তোমার আমরা যে খেজুরটা খাই না, 25 টাকা 30 টাকা করে নেয়, তার থেকে এই যে ড্রাই যে খেজুরটা, এটা বেশি দাম নয়, এটা 50 টাকা দাম, 200 গ্রাম না 250 গ্রাম মতো থাকে। হ্যাঁ, তো এই খেজুরটা খাওয়া খুব ভালো জানো তো। আর ওই খেজুরগুলোতে তোমার চিনি মেশানো থাকে না, চিনি ও থাকে, ওগুলো না খাওয়াই উচিত। আমি জানতাম না জানো, আমি একটা এতে দেখছিলাম যে এই খেজুরগুলো তোমার স্বাস্থ্যের পক্ষে উপকার। সকালবেলা একটা করে খেজুর, 4টে করে আমন্ড বাদাম, এক গ্লাস করে চিয়া সিড সকালবেলা যদি খালি পেটে খাওয়া যায় না, শরীরের জন্য এটা খুব উপকার হবে। আর এটা হচ্ছে আমার একটা জায়গা, যে জায়গাটা আমার হচ্ছে সবচাইতে ভালো লাগে, এইখানটার ব্যালকনির ধারটা। এইখানটা বসে একটুখানি রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, বাচ্চাদের গাড়িগুলো আসছে, যাওয়া আসা করছে, বেশ ভালো লাগে গো দেখতে আমার। আর এই শীত পড়ে যাচ্ছে, শীতের এই কনকনে ঠান্ডা হাওয়াতে বাচ্চাগুলোকে তুলে কাঁপতে কাঁপতে গাড়িতে যখন তুলে দেয় না, দেখে কি মায়া লাগে। সেই ছোটবেলা তনুর কথা খুব মনে পড়ে যায়। এই দেখো, এই হচ্ছে ছোট্ট তনু। তখন প্রথম আমাদের বৃত্তি পরীক্ষা হয়েছিল, তখন তনু এই প্রাইজটা নেওয়ার জন্য আমরা গিয়েছিলাম শরৎ সদনে তনুকে নিয়ে। তখন তনু এখানে ফার্স্ট প্রাইজ পেয়েছিল। তনু বরাবরই পড়াশোনায় ভালো, যেমন পড়াশোনায় ভালো তেমনি তনু আঁকাতেও খুব ভালো ছিল। আঁকা ও যে দেখতো সেই বলতো খুব ভালো। এই দেখো, ভাতের উপর একটা কাঠের খুন্তি দিয়ে দিলাম, ভাতটা ওদলাচ্ছিল, তো ভাতের উপরে কাঠের খুন্তি একটা দিয়ে দিলে না, ভাতের উদলে ফ্যানটা নিচে পড়বে না। এটা একটা ভালো টিপস দিলাম না।
তো ঘর দালানটা এখন ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ঘর দালানটা মুছবো। একবার সকালবেলা কিন্তু বাসি ঘর আমার ঝাঁট দেওয়া হয়ে যায়, তারপরে বিছানা বিছানা গোছাই আর করি তো, তারপরে আর একবার করে ঝাঁট দিয়ে নিই। তারপরে মাথা চুল ফুল আঁচড়াই, বড্ড চুল ওঠে তো, আর এই চুলগুলোকে এক জায়গায় জড়ো করে রাখি, এগুলো আবার বাসন কিনতে খুব লাগে কাজে, সেই জন্য এক জায়গায় জড়ো করে প্যাকেটে করে রেখে দিই। যখন মায়ের ওখানে যাই নিয়ে চলে যাই, মা বলে কি নিয়ে চলে আসবি, আমি এইগুলো দিয়ে আমি তোকে বাসন কিনে দেবো। তো এইভাবে অনেকগুলো স্টিলের বাসন আমার কেনাই হয়েছে জানো তো, প্রায় অনেকগুলো, যেমন বাটি কিছু, কিছু থালা, এই চুল দিয়ে। আগেকার দিনে মানুষরা বলতো চুল দেনার দায় মানুষ চুল বিক্রি করে দেয়, তাই না? তো এখনকার মানুষ আবার কি করছে, এই চুলগুলোকে জমা করে করে বাসন কিনছে। তো এখন যখন ভালো মানে চুল বলতে কি মাথার চুলগুলো উঠে গেলে কি করবে মানুষ, ওগুলো তো বাসন কিনতেই লাগবে। আমি এখন যাচ্ছি কোথায় বলতো, এখন যাচ্ছি আমি মাছ আনতে। আজকে একটু মাছ খাবো, অনেক দিন হয়ে গেছে মাছ ফাছ খাওয়া হয়নি। এই যে মাসি আমার জন্য মাছ কাটছিল, মাছটা ভালোই দেয়, মাসির কাছে মাছটা এমনি ভালো, খুব টেস্টফুল মাছ দেয়। মাছের মধ্যে কোনো এ থাকে না, মানে অন্য জায়গা থেকে মাছ নিলে যেরকম হয় দামটা কিন্তু একটু বেশি নেয়। মানে ধরো যে অন্য জায়গায় যদি ধরো 180 টাকা কি 200 টাকা নেয়, মাসি সেটা নেবে 250 টাকা এরকম। কিন্তু জিনিসটা ভালো দেয়, খেতেও ভালো লাগে। আর এইগুলো একটুখানি কন্টেনার করে রেখে দিই। আমরা বাঙালি ঘরে মধ্যবিত্ত, আমরা কিরম করে সংসার চালাই, যতগুলো কৌটোয় বাড়বে ততগুলোই যেন যত দিন যাবে তত যেন সংসার চালাতে সুবিধা হবে, তাই না? তো এই জন্য একটু কৌটো করে রেখে দিই। আর মেয়েটাকে একটু ভালো পিস দেওয়া সবসময় চেষ্টা করি। মেয়ে মানেই তো শ্বশুরবাড়ি যাবে, আর শ্বশুরবাড়ি যাওয়া মানেই তো সবাই বোঝো, হ্যাঁ। কিন্তু একটা জিনিস সবসময় জানবে, মেয়েরা যখন শ্বশুরবাড়ি যায় সেভাবে যত্ন পায় না, কিন্তু ছেলেরা যখন তার শ্বশুরবাড়ি আসে তখন তার শাশুড়ি কিন্তু মেয়েদেরকে ছোটটা দিয়ে জামাইকে কিন্তু বড় মাছটাই দেয়। এটা কিন্তু নিয়ম দেখো। কিন্তু মেয়েরা যে শ্বশুরবাড়ি যাবে তার ছেলের পাতে বড় মাছটা না দিয়ে বউয়ের পাতে কিন্তু দেবে না। <laughs> এটা সব ঘরেরই নিয়ম, তাই না? তো যাই হোক, আমি এখন একটুখানি সাদা রাই সর্ষে ছিল, সেই রাই সর্ষেটাকে একটু বেটে নিচ্ছি, মাছের ঝালে দেবো। এই রাই সর্ষেটা দিয়ে মাছের ঝালটা খেলে না গ্যাস অম্বল হয় না, কালো সর্ষে থেকে রাই সর্ষে খাওয়াটা বেশি উপকার। একটু টমেটো দিয়েছি, ধনে পাতা তো ছিলই, তাই আসে যখন দেবো না কেন, একটু ধনে পাতা দিলাম। আর এখন চা করছি, এই আমি আঙুল নাড়ছি দেখতে পাচ্ছ তো, আমি কথা তখন বলেছিলাম, কিন্তু তারপরে দেখি এক্সস্ট ফ্যান চলছে, খুব গাঁ করে আওয়াজ হচ্ছে, সেই জন্য আর কথাটা মিউট করে দিলাম। একটু এই আদা, একটু এই এলাচ, তোমার লবঙ্গ, হ্যাঁ, এগুলোকে ভালো করে থেতো করে নিয়েছি, নিয়ে এই চায়ের সঙ্গে মিশিয়ে দিলাম। তনু বলছিল একটু গলাটা জ্বালা জ্বালা করছে, যে এইভাবে চা খা, যে কফি খাস না, সকালবেলা এইভাবে চা খেলে গলার জ্বালা জ্বালা ভাবটা কেটে যাবে, ওই জন্য সকালবেলা একটু চা করলাম। মোটামুটি আমার রান্না সবই কমপ্লিট, এখন চাটা করে নিয়ে যাব, আর তার সাথে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার আজকে কী রান্না হলো। তোমার তো কালকের আমার পালং শাকের তরকারি ছিল, মানে পরশু দিনকের, কালকে করেছিলাম না পরশু দিন করেছিলাম, যাই হোক আমার মনে পড়ছে না এখন। হ্যাঁ, ওই পালং শাকের তরকারিটা ছিল, ওটাকে গরম করে নিলাম। আর মাছের ঝালটা যা দুর্দান্ত খেতে হয়েছে, আর যা কালার হয়েছে কি বলবো, বেশ সুন্দর লাগছে। আর একটা জিনিস তোমরা আমার দেখো,
হয়ে গেছে। আমার মানি প্ল্যান্টের গাছটা কি সুন্দর হয়েছে দেখেছো? হেব্বি হয়েছে দেখো, হেব্বি সুন্দর হয়েছে।
আলোটা বন্ধ কর।
ব্যাস, ও আলোটা বন্ধ করে দিল।
আলোটা বন্ধ করলে নেচার নষ্ট।
তোকে কি আলোটা বন্ধ করে
নেচার বিউটি দেখ।
নেচার বিউটি দেখাবে? আমি এটা দেখাচ্ছি, আলোটা টাকার সময় বন্ধ করে দিল।
যা রান্নাটা করে নি।
এই চা হয়ে গেছে, নিয়ে আসছি।
আর না লোক
ঘড়ির কাঁটা
8:30 ধরে
8:30 এখনো বাজেনি
বাজে।
না। বাইরেটা কিরকম হাওয়া চলছে দেখো, পর্দা একটা হু করে উঠছে, রোদ্দুরটাও খুব ভালো উঠেছে। এরপর ঠান্ডাটা পড়বে। কম্পিউটারটা চালিয়ে রেখেছি, কিছুক্ষণ চলবে, তারপরে কি ওটা বন্ধ হবে, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, কম্পিউটারটা না চালিয়ে চালিয়ে খারাপ হয়ে গেছে। যে সকালবেলা খুলে ও র্যাম ফ্যাম পরিষ্কার করেছি আমি, ওর করে ওটাকে লাগিয়েছি। চলো বিস্কুটটা নিয়ে আয়, চলো চাটা একটু খাই, খেয়ে দিয়ে রান্নাটা হয়ে গেছে। তোর জন্য একটু রুটি করবো, নিয়ে আয় না গো,
ও বাবা শ্বশুর, আমার ভয় দেখিয়েছিস কেন?
ভয় দেখাচ্ছি না, তুই নিয়ে আয়, আমি চুপ করে দাঁড়িয়ে আছিস স্ট্যাচু হয়ে। খেয়ে রুটি করবো তোর জন্য দুটো। না টিফিনটা করে, কালকে সয়াবিনের তরকারি আছে। কি ওটা? কৃষ্ণ ঠাকুরটা এখানে রাখবি কেন? ওখানে রাখ।
তুই তো ফেলে রেখে দিয়েছিস চুপ করে।
কোথায় আমি আবার ফেলে রেখেছি? ও তা রুটি করবো, করে ওই জন্য টিফিনে করে দিয়ে যাবো, নাহলে খাবে না। সারাদিন চুপ করে শুয়ে থাক, মানে মুখ বুজে পড়েই যাবে, আর খাওয়া দাওয়া বন্ধ। নে খা, গরম গরম চাটা খা, গলা ফলা জ্বালা জ্বালা করলে ভালো হয়ে যাবে।
একটা গলাটাকে এরম করে ধরবো, তারপরে এরম করে দেবো। খালি পাল্লা আছে।
তনু হচ্ছে জোয়ান খাওয়ার ভক্ত, সেই জন্যে আমি আটাতেও একটু জোয়ান ফেলে দিই, দিয়ে ভালো করে আটাটাকে মাখি, মেখে রুটিটা করবো। তো ছোটো ছোটো দুটো রুটি করবো, রুটিগুলো খেয়ে নেবে, মানে কোনো রকম ট্যাঁটো করবে না, জানো তো। আর জোয়ান খেতেও কি ভালোবাসে, জোয়ানটা ফুরিয়ে গেলে যেন ওর মন খারাপ হয়ে যায়। পরিস্থিতি যাই হোক না কেন, জীবনটাকে শক্ত হাতে ধরে রাখাটাই অনেক বড় কাজ। আমি না ছোট ছোট জিনিসে আমি বড্ড ইমোশনাল হয়ে পড়ি। আমার খালি মনটা এই কথাটা বললো, এই কথাটা কেন বললো, আমি সারাটা দিন ওই নিয়ে বড্ড চিন্তা করতে থাকি। এবার থেকে ভাবছি না এই সমস্ত জিনিসগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দেবো, যে যাই বলুক না কেন কারোর কথায় কান দেবো না আর। সেদিনকে নিয়ে এসেছিলাম 100 টাকার চিকেন, কিন্তু চিকেনটা একটুখানি রেখে দিয়েছিলাম। দেখো আজকে আবার চিকেনটা দিয়ে একটুখানি রোল বানালে আজকে রাত্রিবেলার খাওয়াটা কিন্তু দুর্দান্ত হয়ে যাবে, আবার একটু নতুন ধরনেরও খাওয়া হয়ে যাবে। তনু পড়তে গেছে, চলে আসবে 8টার মধ্যে, তাড়াতাড়ি রান্নাটা করে নিই, নিয়ে আবার ফেসবুক লাইভে যাব।
গুড ইভিনিং বন্ধুরা, এসে আজকে একটু বসিনি, না বসে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। চিকেনটা আজকে একটু কষে নিচ্ছি। সেদিনকে যে চিকেনটা নিয়ে এসেছিলাম আমরা রবিবার দিনকে, ওই চিকেনটাই আজকে এখানে কষে নিচ্ছি। এখানে ময়দা মেখে বেলে রেখে দিয়েছি, এটা ভাজা হয়নি। কি বলতো, এই ফেসবুকে লাইভে এসেছিলাম তো, মনিকা ছিলে, হ্যাঁ, তো মনিকা তোমার থেকে ছোট বড় কি না জানি না, তুমি আমার বন্ধু, হ্যাঁ, তাই তোমাকে নাম ধরে ডাকি, তুমি কিন্তু কিছু মনে করো না আবার। আর যদি মনে করো আমাকে দিদি ফিদি বলতে বলো, তাহলে আমি তাই বলে ডাকবো কিন্তু, ঠিক আছে? যারা আমার থেকে একটু বড় তারা আমাকে একটু বলে দিও, আমাকে যদি মনে বলো যে দিদি বলে ডাকতে, আমি দিদি বলেই ডাকবো। আর যারা ধরো আমার থেকে ছোট তারা তো আমাকে এমনি দিদি বলছে, বুঝতেই পারছি, কিন্তু কিছু মনে করো না যদি আমি যদি নাম ধরে তোমাদেরকে ডাকছি বলে, ঠিক আছে?
চিকেন রোল করবো মনে করছি, ও আবার বলছে একটুখানি ডিম দিয়ে দাও, ডিম দিয়ে চিকেন দিয়ে বেশ ভালো খেতে হবে। খালি এক্সট্রা খরচ বাড়ানোর জন্য তনু একদম ছুটি ছুটি করছে। আজকে ডিমের ট্রে একটা নিয়ে এসেছি, এখন ট্রে শুধু বসানোই আছে, আর একটা ডিম ছিল, সেই ডিমটা দিয়ে আমি বলি ঠিক আছে তোর জন্য দুটোটাতে করে দিচ্ছি, একটা ডিম দিয়ে আমি খাবো না। বলছে না তুমিও একটা খাও। এবার তার জন্য তিনখানা করবো, ওই একটা ডিম দিয়ে তিনটে হবে, কারণ চিকেন আছে তো কী দরকার আছে দেওয়া বলো। ওই জন্য একটুখানি রুটির উপরেই ডিমটা দিয়ে এদিক ওদিক করে উল্টে নিলাম। আর চিকেনের মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি, আছে যখন তখন দিই না, খেতে তো বেশ ভালোই লাগে ধনে পাতা। আর এই শীতকালে ধনে পাতা না খেলে ঠিক হয় না, কিন্তু এই বছর ধনে পাতা কি গো, যে কোনো জিনিসের যেন আগুন ছোঁয়া দাম, বাজারে যেন হাত দিতে পারা যাচ্ছে না, কারেন্ট মারছে সবেতেই। এখনো পর্যন্ত ধনে পাতা একটুখানি নিচ্ছি, 50 গ্রাম নিচ্ছে তোমার 20 টাকা ধনে পাতা, তাই তো কালকে নিল আমার থেকে 50 গ্রাম ধনে পাতা 20 টাকা, তাই একটু নিয়ে আসছি। শীতকালের স্বাদ কবে না কি উঠে শীতকাল চলে যাবে, শীতকাল বলে তো এখন কিছুই হয় না, বছরে তো মনে হয় 10 মাসই তোমার গরমকালেই কেটে যাচ্ছে।
তনুকে দেবো না রোল, এই চারটে রোল আমি একাই খেয়ে নেবো। তোর ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে।
খেয়ে দিয়ে ভিডিওটা এডিট করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন তোমার 11টা বেজে গেছে। আর তনু বলছে কি গো তোমার ভিডিও এডিট হয়ে গেছে? আমি বলি না তো ভিডিও তো এডিট হয়নি। বলছি তাহলে তুমি ঘুমাচ্ছ? আমি বলি তা ভিডিওটা তো এন্ডও করিনি আমি। বলে আবার এই চুল ফুলগুলো কিরম হয়ে আছে দেখো, এত ঘুমিয়ে পড়েছি, চোখ একদম ঝুড়ে যাচ্ছে আমার। তো আজকে রান্নাঘরের কিছু কাজ করিনি, কালকে সকালবেলা উঠে করবো। অন্যদিন রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, কালকে আর একটু তাড়াতাড়ি উঠে রান্নাঘরের কাজ করবো। আজকাল একদম ভাল লাগছে না গো, এখন আমি চলে যাই শুতে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তনু।